হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা বিনা খরচায় আর বিনা মানে পরিশ্রমে এরকম লঙ্কা বাড়িতে পেতে পেতে চাও, কেননা আমাদের লঙ্কাটা প্রতিদিনের প্রয়োজন, যার জন্য আমি লঙ্কা গাছটা বেশি লাগাই। তো এই গাছটা দেখো কত সুন্দর লঙ্কা ধরেছে, এ দেখো অনেক লঙ্কা ধরেছে। কতটুকু গাছ দেখবে তোমরা, একদম ছোট্ট এক বৃত্ত একটা গাছ। গাছটা পড়েছিল, আমি লাগিয়ে দিয়েছিলাম, মানে একটা গাছের গোড়ায় হয়েছিল, অযত্নে লাগিয়ে দিয়েছিলাম। তো গাছটা দেখো আজকে কত লঙ্কা ধরেছে আর কত ঝোপালো হয়েছে। তো এরকম একটা গাছ তৈরি করতে কি করতে হবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো গাছটা প্রতিটা ডালে ডগায় লঙ্কা ধরেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর অজস্র ফুল চলে এসছে। গাছটাকে আমি কি যত্ন করেছি, একদম নর্মালভাবে, কোনো যত্নই করিনি, গাছটা হয়েছে। আর গাছটাতে লঙ্কাও ধরেছে। এটা বীজ থেকে হয়েছে, তরকারির খোসা টোসাগুলো ফেলে দেওয়ার পরে যে বীজটা পড়ে সেই বীজ থেকে এই গাছটা তৈরি হয়েছে। তো গাছটাকে এখন একটু যত্ন করতে হবে, এখন লঙ্কা ধরে গেছে, এখন খাবারটাও দিতে হবে। তো এখন বৃষ্টি হচ্ছে, খাবারটাও দিতে পারছি না, কদিন থেকে প্রচণ্ড বৃষ্টি। তো চলো গাছটা আমি কিভাবে লাগিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেখো, দেখলে এইভাবে গাছ লাগাতে পারবে। যারা গাছ নতুন লাগাচ্ছ আর নতুন গাছ করছো, গাছের খুব শখ আছে কিন্তু গাছ করতে পারছো না, তারা এইভাবে গাছ করতেই পারো অনায়াসে। কোনো কিছু খরচা নেই, কোনো কিছু ঝামেলা নেই। একটা গাছ এইভাবে লঙ্কা গাছ একটা দুটো তিনটে গাছ করতে পারো প্রথম যারা ছাদ বাগান করছো। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি গাছটিকে কিভাবে তৈরি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এই গাছটায় তোমাদের আবার দেখাচ্ছি, প্রতিটা ডগায় লঙ্কা চলে এসেছে। দেখো প্রতিটা ডগায় কতটুকু গাছ, দেখো গাছটা দেখতেই পাচ্ছ কতটুকু। আর এই দেখো একদম ছোট্ট এক বৃত্ত মতো গাছ, কিন্তু লঙ্কা এত ধরেছে মানে ভাবা যায় না এত লঙ্কা কোথায় থেকে দিচ্ছে। এর মানে এখন শুধু খাবার দিলে পারে এই গাছটা থেকে আমার 12 মাস লঙ্কা পেতে পারি। তো সেই খাবারগুলো কি দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন জলে ভর্তি হয়ে আছে গাছগুলো, তো খাবারটা ঠিক মতো দিতে পারছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে কিছুটা খাবার হয়ে যায় যদিও। তো নিচে ডালপালাগুলো কেটে দিলাম, এভাবে পরিষ্কার রাখতে হবে, নিচে যেন কোনো রকম গাছের পাতা বেশি পুরনো না হয়, না পচে যায় না পেকে যায়, সে পাতাগুলো কেটে দিতে হবে। নিচের দিকে একদম ফাঁকা রাখতে হবে গাছের গোড়ার দিকে, তাহলে এরকম ঝোপালো হবে আর এরকম সুন্দর বুশি হবে আর এরকম করে লঙ্কা ধরবে।
একদম দেখো গাছের গোড়াটা ফাঁকা, সুন্দর হয়েছে গাছটা, গোড়াটা কত ঝোপালো হয়েছে। আমি গোড়ার দিকে যত পাতা টাতা ছিল সব কেটে দিয়েছি, আর গোড়াটা একটু পরিষ্কার করে দিতে হবে। এখন বৃষ্টির সময় অনেক ফাঙ্গাস টাঙ্গাস অ্যাটাক করবে, তো এই বৃষ্টিটা একটু কমে গেলে আমি এখানে খাবার দেবো, ফাঙ্গিসাইড দেবো, সব কিছু দেবো। এখন আমি এইভাবে রেখে দিলাম, শুধু পরিষ্কার করে রেখে দিলাম। এই যে কতটুকু একটা গাছ, আর এই যে কত লঙ্কা। তো চলো গাছটা কিভাবে লাগিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো এই ক্যারেটটা দেখো, এখানে ঢেঁড়স গাছ লাগিয়েছি, কত ঢেঁড়স ধরেছে। কিছু বীজ রেখেছি, এগুলো অনেকটা বড় হয়ে গেছে, বীজ রেখেছি। এর মধ্যে যে ঝিঙে গাছ হয়েছে, এই যে ছোট ছোট ঝিঙের ফুল এসছে, ঝিঙের কুড়িও চলে এসছে, এগুলো যদিও হবে না। এই যে আরেকটা ঝিঙে গাছ হয়েছে, আর এখানে একটা লঙ্কার গাছও আছে। তো এখানে আমি সবজির খোসা টোসা দিয়ে রেখেছিলাম, সেখানেই অনেক রকমের গাছ তৈরি হয়েছে। তো এখানে একটা এই দেখো লঙ্কার গাছও হয়েছে, এরকম অনেক লঙ্কা গাছ যেখানে সেখানে হয়ে গেছে। তো আমি এই গাছটা আজকে উঠিয়ে নিলাম। এই যে এখন বৃষ্টি হচ্ছে, এই সময়টা গাছগুলো ভালো করে লেগে যাবে। তো এই গাছটা এখানে থেকে উঠিয়ে নিলাম, এই গাছটা আমি লাগিয়ে দেবো আজকে। তো বন্ধুরা, এখানে আমি একটা টব নিয়েছি, ছোট একটা 8 ইঞ্চি টব নিয়েছি। এই টবের মধ্যে গাছ করা ছিল, এখানে ফুল গাছ ছিল, ফুল গাছ বলতে এখানে পিটুনিয়া গাছ টাছগুলো লাগানো ছিল। তো আমি এই গাছেরগুলো উঠিয়ে দিয়েছি। এর মধ্যে প্রচুর সার থাকে, কেন এই গাছগুলো আমাদের সিজনের গাছ, অল্প সময় হয়, কিন্তু তাদের খাবারটা প্রচুর দিতে হয়, দিয়ে গাছগুলো করতে হয়। যার জন্য আমি এই মাটিটার মধ্যেই গাছটা লাগিয়ে দেবো, কোনো রকম খাবার দেবো না। তাতেই দেখো কত সুন্দর লঙ্কা গাছটা হবে। তো এখানে তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো এইভাবে করে আমি গাছগুলো করি। আমি একদম অল্প খরচে গাছ করি। বাড়িতে বললে পারে বলে যে যেটা ভালো হয় করো, তো আমার সম্ভব হয় না অত টাকা পয়সা খরচা করতে বা অত খাওয়ার টাওয়ার জোগাড় করতে। আমি যেগুলো বাড়িতে যে সমস্ত জিনিস পেয়ে থাকি সেগুলোর মধ্যে লাগিয়ে দিই, আর যেগুলো খাওয়ার বাড়িতে সবজি পচা টাচা যেগুলো হয় আর কি, ভাতের মাড়, একটু খোলটা শুধু কিনতে হয়, জৈব সারটা একটু কিনতে হয়, আর বাদ বাকি সব কিছু আমি বাড়ি থেকেই সার তৈরি করি। একটু গোবর সার আর কিচেন কম্পোস্টটা দিয়ে বেশি আমি গাছ করি। তো এই মাটিটাকে একদম আলগা করে নিয়েছি, কিছুটা মাটি উঠে নিতে হবে।
তো আমি বেশ কিছুটা মাটি এখান থেকে উঠিয়ে নিব, এতগুলো মাটির মধ্যে গাছটা লাগানো যাবে না। তো এইভাবে গাছ করলেও সুন্দর সুন্দর গাছ হয়। আমরা বাড়িতে যখন গাছের শখ আমাদের আছে, আর বাড়িতে আবর্জনাগুলো না জড়ো করে সবজি খোলা টোলাগুলো যেগুলো হয় প্রতিদিনের, সেগুলো না বাড়িতে জড়ো করে আমরা সার করে গাছ করতে পারি। কিছু আবর্জনাও পরিষ্কার হয় আর গাছও হয়। গাছ আমাদের প্রত্যেকের করা প্রয়োজন আছে। তো এইভাবে গাছ করলে পরে গাছও ভালো হয়। তো আমি এখানে নিয়েছি, এই দেখো ফলের খোসা, সবজির খোসা, এই যে কলার খোসা, এগুলো আমি নিচে দিয়ে দিব, একদম নিচে এটা দিয়ে দেবো। এইভাবে গাছ করলে গাছ আরও বেশি ভালো হয়, কেননা প্রচুর খাবার পাই। যেখানে আমি কিছু আলুর খোসা, আলু, গোটা আলু, শাক সবজির খোসা এখানে জড়ো করে রেখেছিলাম, এই সব এখন দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো, এই সব কিছু একটু পচিয়ে রেখেছিলাম, এই সব কিছু আমি দেখে দিয়ে দেবো। গ্রো ব্যাগের মধ্যে, মানে ক্যারি ব্যাগের মধ্যে রাখলে তো পচেই যাবে, এগুলো ভালো থাকে না। তো এই দেখো গোটা গোটা ছোটো ছোটো আলু ছিল, পচে গেছে, এই সব দিয়ে দিলাম। এগুলো থেকে আবার নতুন করে চারাও তৈরি হয়। যে আলু গাছ, আলুগুলো দিয়েছি, এ থেকে আলু গাছও কিছু তৈরি হবে। এটা আর এটা আস্তে আস্তে পচে গিয়ে সার তৈরি হয়ে যাবে সবজি খোসাগুলো, আর উপরে তোমাদের গাছও হবে। মানে এইভাবে করলে দুটো কাজই হয়, একটা আমাদের সারও তৈরি হয় আর একটা গাছও তৈরি হয়। আর এই যে যেগুলো ফেলে দেওয়া পচা সবজির খোসা টোসা, সেগুলোও আমাদের সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যায়। তো এইভাবে গাছ করলে আমি প্রতিটা গাছ, বেশিরভাগ গাছ, প্রতিটা গাছ বলতে বেশিরভাগ গাছ আমি এইভাবে করি। এই সবজির খোসা টোসাগুলো নিচে দিয়ে দিয়ে তারপর মাটি চাপা দিয়ে সবজি গাছগুলো বিশেষত করি। ফুল গাছগুলো একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলোও সবজি খোসা দিয়ে করি, কিন্তু সেগুলো শুকিয়ে নিই। আর এগুলো হচ্ছে আমি এইভাবে বসিয়ে দিই, কাঁচা অবস্থায় সবজি খোসাগুলো বসিয়ে দিই। এখন আমি এখানে গাছটা লাগিয়ে দেবো। একটু গর্ত করে নিতে হবে, যেহেতু এই সবজি খোসা দেওয়া আছে, এই মাটি দিয়েছি অনেকটা। এই দেখো এই লঙ্কা গাছটা তোমাদের দেখলাম, তোমরা উঠে নিয়ে আসলাম আমি ওখান থেকে। এই নিচের পাতাগুলো কেটে দেবো। যে কোনো গাছের বেশি পাতা রেখে গাছ লাগালে গাছটা ভালো গ্রোথ হয় না, একদম পাতাগুলো ছেঁটে দিতে হয়। এই যে দেখো পাতাগুলো একদম ছেঁটে দিলাম, দিয়ে এই গাছটাকে এখানে লাগিয়ে দেবো। এই গাছটা এত সুন্দর হবে আর এত মানে লঙ্কা ধরবে তোমরা ভাবতে পারবে না। আর এটাকে একটু বড় হলে আমি পিঞ্চিং করে দেবো, মোটামুটি 8-10 দিন পরে এটা পিঞ্চিং করে দেবো। মাথাটা পিঞ্চিং করে দিলে ঝোপালো হবে। তো এইভাবে গাছটা বসিয়ে দিলাম।
এখন গাছটাকে ভরপুর জল দিয়ে রাখতে হবে। আমার যদিও বৃষ্টির জল পাবে, এখন মাটিটা ভিজিয়ে রাখবো আর পরে বৃষ্টির জলটা পাবে। তো এইভাবে করে বর্ষার সময় গাছ লাগালে গাছগুলো হবেই হবে, কোনো গাছ নষ্ট হয় না। চারাগুলো যে কোনো চারা বসালেই নষ্ট হয়, চারা গাছ সব হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এইভাবে গাছটা লাগিয়ে দিলাম। তো গাছটা যখন বড় হবে আবার তোমাদের আপডেট দিব, তোমরা সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, টাটা। দেখো গাছটায় কত লঙ্কা ধরে গেছে কিছুদিনের মধ্যে, কত ফুল চলে এসছে।